সবগুলো প্রোডাক্ট যেগুলো আমরা এখানে ফিলিং করি, তীর
না, আমি মনে মনে করলাম যে তীর, এই তীর, এই যে সয়াবিন অয়েলটা কোত্থেকে আসতেছে?
আমরা ক্রুড থেকে আনতেছি, ক্রুড থেকে রিফাইন করতেছি, রিফাইন করতেছি কমপ্লেক্স ওয়ানে, এটা স্যার কমপ্লেক্স 2 স্যার
রিফাইনটা কোথায় করতেছেন? কমপ্লেক্স ওয়ানে। তাহলে ওখানেও আমাদের একটু যেতে ভালো হয়।
রিফাইনারি। হ্যাঁ, এখান থেকে ওই যে রেজিনগুলো আসতেছে, প্রিফর্মগুলো এসে বোতল হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, দেখ,
এগুলা যাচ্ছে, এগুলা গিয়ে বোতল হচ্ছে। ওই যে স্যার বোতল, খালি বোতল, এই যে খালি বোতল বের হয়ে যাচ্ছে, তারপর স্যার ফিলিং মেশিনে চলে যাবে।
হ্যাঁ,
আর এই যে স্যার এইটা ওখানে ঢালবে, এখান থেকে কনভেয়ারের উপর উঠবে, ওই কনভেয়ার দিয়ে গিয়ে ওখানে চলে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
আর এর মধ্যে যদি কোনো ডাস্ট বা অন্য কিছু থাকে তাহলে ডিডাস্টিং সিস্টেম আছে, ক্লিনিং সিস্টেম আছে, বা যদি কোনো রিজেকশন থাকে, ফাটা দাগ এই সেই, এগুলোকে রিজেক্ট করার ব্যবস্থা আছে আর কি, অটোমেটিক।
হুম হুম, রিজেক্ট করে এগুলা আবার তৈরি করা হয়।
এগুলো আবার রিসাইকেলে চলে যাবে। এটা ব্লো করে এটা হচ্ছে
ডাইস আছে, এটাই বলছি।
মোল্ড আছে। এখান থেকে কয়েকটা ট্রান্সফার হুইলে এটা চলে যাচ্ছে ফিলিং মেশিন।
হুম,
ওইটা হলো ফিলিং মেশিন, ওইটা হলো ফিলিং মেশিন।
এইটা,
এই যে খালি বোতল ঢুকতেছে, ভরা বোতল বেরোচ্ছে, বের হয়ে এখানে আবার ক্যাপিং হয়ে যাচ্ছে।
হুম
এই যে ক্যাপটা, এই ক্যাপটা লেগে যাচ্ছে আর কি উপরে।
হুম
তারপরে কন্টামিনেশনের আর কোনো সুযোগ নাই। ওই যে স্যার বোতলগুলো এসে ক্যাপিং হয়ে এদিকে বের হয়ে যাচ্ছে।
হুম, মাঝে মাঝে ইউটিউবে দেখা যায়
এই দেখেন স্যার এয়ার বাবল কিন্তু দেখা যাচ্ছে, যখন আস্তে আস্তে এয়ার বাবলগুলো সেটেল হবে তখন একদম ক্লিয়ার।
ক্লিয়ার।
এদিকে স্যার আবার লেভেলিং হবে, লেভেলিং এর হলো।
এই যে এখানে আমাদের প্রিন্ট হচ্ছে বোতলের এমআরপি, ব্যাচ কোডিং, এগুলো প্রিন্ট হচ্ছে। এই যে এখানে যে কথাটা লেখা আছে এই কথাটা এখানে প্রিন্ট হচ্ছে,
এটা
এই কথাটা এখানে লেখা আছে। এমআরপি 190 টাকা আর কি এমআরপি। আর আজকে ডিটি মানে কোন ট্যাঙ্ক থেকে আসছে, এটা হলো আমাদের Julian day of the year, আমাদের ট্রেসেবিলিটির জন্য। এ শিফটে প্রোডাকশন হচ্ছে, L1 মানে লাইন ওয়ানে প্রোডাকশন হচ্ছে। এখান থেকে বের হয়ে যাচ্ছে। এই যে প্যাকিং হলো, তেল ভরলো, যদি কোনো ওয়েটে কম বেশি হয় এটা হলো রিজেকশন, এটা অটো রিজেক্ট করে দিবে, এটা অটোতে চলে যাবে।
আচ্ছা,
এটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, ওইটা রেডি আছে। এই যে এখানে লেভেল ছাড়া বোতলগুলো ঢুকে লেভেল হয়ে বের হয়ে যাচ্ছে।
লেভেল
খুব হট টানেল, এটা অনেক গরম, এদিক দিয়ে গিয়ে মুখটার ভিতরে ওইটাকে মেল্ট করে ইয়ে করে দিচ্ছে আর কি, ল্যামিনেট করে দিচ্ছে আর কি।
টাইট টাইট করে দিচ্ছে।
এরপর এখান থেকে এই যে প্রোডাক্টটা বের হয়ে যাচ্ছে, এই যে লেভেল লাগলো, ক্যাপসুল লাগলো,
ওই আগে লেভেল ছিল না, কিন্তু এখানে লেভেল লাগলো।
লেভেল হয়ে গেল, ক্যাপসুলও হয়ে গেল, ক্যাপসুল ছিল না।
হ্যাঁ।
এইবার আমাদের ম্যাট্রিক্স অনুযায়ী, কার্টুনের ম্যাট্রিক্স, মানে আমরা কত বাই কত ম্যাট্রিক্স এটা।